সুপ্রিয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এর ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো, কিন্তু অতটা নেই যতটা সচরাচর তোমরা থাকো। কারণ গতকালকে রাজধানীর উত্তরায় একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে এবং সেখানে অনেক ছোট ছোট বাচ্চা, স্কুল টিচার অনেকেই মারা গিয়েছেন এবং অনেকেই এখনো হসপিটালে খুব মুমূর্ষু অবস্থায় আছে। দেশের এই সার্বিক অবস্থায় আসলে কারোই মানসিকভাবে শান্ত কিংবা সুস্থির থাকার কথা নয়। তারপরেও জীবন চলমান, জীবনের ধারাই চলবে। এবং তোমরা অনেক শিক্ষার্থী যারা ওয়েটিং আছো রাজশাহী ইউনিভার্সিটির ভর্তির ক্ষেত্রে, তারা আমাদের চ্যানেলে তোমরা চোখ রাখো, আমাদেরকে তোমরা আপডেট দেওয়ার জন্য বলো। তোমাদের স্বার্থে আজকে আমি এই আপডেটমূলক যে ভিডিও সেটি নিয়ে এসেছি। তো তোমরা যারা সি ইউনিটে পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু ইতিমধ্যেই সপ্তম মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং তোমরা যারা সপ্তম মেরিট লিস্টে চান্স পেয়েছো কিংবা সাবজেক্ট পেয়েছো, তাদের আগামী 23 জুলাই তারিখ দুইটা শিফটে তোমাদের সেক্ষেত্রে ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হবে। একটি হচ্ছে 10টা থেকে দুপুর 1টা এবং আরেকটি হচ্ছে দুপুর 2টা থেকে সেক্ষেত্রে বিকেল 4টার মধ্যে তোমাদের জীববিজ্ঞান অনুষদের জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবনে 412 নাম্বার রুমে, অর্থাৎ ফোর্থ ফ্লোরে তোমরা গিয়ে তোমাদের ভাইবা কিংবা যে প্রাথমিক ভর্তি কার্যক্রম সেটি সম্পূর্ণ করে আসবা। এবং তোমরা যারা তোমাদের মাইগ্রেশন বন্ধ করতে চাও, তোমরা 23 জুলাই তারিখ বিকেল 4টার পূর্বেই সেটি সম্পূর্ণ করতে হবে। এবং আসন ফাঁকা থাকা সাপেক্ষে তোমাদের 23শে জুলাই তারিখ পরবর্তী মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং 24 জুলাইয়ের মধ্যে তোমাদের অনলাইনে যে ভর্তি কার্যক্রম আছে সেটি সম্পূর্ণ করতে হবে। এবং যেটি আমরা বিগত ভিডিওতে বলেছিলাম যে তোমাদের কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি প্রক্রিয়া খুব দ্রুতই শেষ হতে যাচ্ছে। সেক্ষেত্রে নতুন করে তারা হয়তো মেরিট লিস্ট প্রকাশিত করবে না, কিন্তু যারা কাছাকাছি মেরিট পজিশনে আছে তাদেরকে কল দিয়ে কনফার্ম করবে যে সে আসলে এই সাবজেক্টে ভর্তি হতে চায় কিনা। তো তোমরা যারা যেই ফোন নাম্বার দিয়েছিলে ভর্তির অ্যাপ্লাইয়ের সময়, সে ফোন নাম্বারটা সচল রাখবে।
এবং মানসিকভাবে প্রস্তুত থাকতে বলা হয়েছে যে তোমাদেরকে যখন জিজ্ঞেস করা হবে তুমি কি এই ডিপার্টমেন্টে পড়াশোনা করতে চাও কিনা, সেক্ষেত্রে তোমার মন্তব্য, তোমার বক্তব্য নিয়েই তারা তোমাকে ভর্তির জন্য বিবেচিত ঘোষণা করবে। তো তোমাদের একটি নির্ধারিত ফি আছে, সেই ফি এর ব্যাপারে তোমরা নিশ্চয়ই অবগত আছো। এখানে যেমনটি দেখতে পাচ্ছ যে গাইডলাইন, সেই গাইডলাইন মেনে তোমরা তোমাদের ফি প্রদান করবা। পাশাপাশি তোমাদের কিছু ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টসগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ। তোমরা অনলাইনে যে ফর্মটি ফিল আপ করবা সেই ফর্মের 3 কপি প্রিন্ট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, ভর্তি পরীক্ষার এডমিট কার্ড, উচ্চ মাধ্যমিক পর্যায়ের রেজিস্ট্রেশন কার্ড, ঠিক আছে, এবং তুমি যে টাকা পে করেছো সেটার ট্রানজাকশন আইডির তোমাদেরকে প্রমাণ হিসেবে সেখানে সাবমিট করতে হবে। তো আমরা দেখলাম যে বিজ্ঞপ্তির পূর্ণাঙ্গ ডেডলাইন, তারিখ, সময় সেগুলো। তো এখন আমরা দেখব তোমরা যারা আসলে সাবজেক্ট পেয়েছো তাদের লিস্ট, এবং সেটা হচ্ছে গ্রুপ ওয়ানে। তো তোমরা এখান থেকে ভাই দেখে নিও, ঠিক আছে, কে কোন সেক্ষেত্রে সাবজেক্টের জন্য মনোনীত হয়েছ। এবং পাশাপাশি তোমরা যারা সেক্ষেত্রে নন সায়েন্সের বিভাগে পরীক্ষা দিয়েছো তোমরাও এখান থেকে দেখে নিও কাইন্ডলি। এবং পাশাপাশি তোমাদের কিন্তু ওয়েটিং লিস্টও আছে, সেটিও তোমরা একটু চেক করে নিও এখান থেকে। এবং তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা আমাদের ভিডিওতে কমেন্ট করো, আমরা কমেন্ট সেকশনে পিডিএফগুলোর লিঙ্ক প্রোভাইড করে দিব। আজকের ভিডিও এ পর্যন্তই। আমি আসলে মানসিকভাবে খুব একটি ভালো পর্যায়ে নেই, দেশের এই ক্রান্তি লগ্নে এত এত সমস্যা, এত এত কি বলবো খারাপ খবরের মধ্যেও ভালো থাকতে হবে আমাদেরকে, মানসিকভাবে স্টেবল থাকতে হবে। তোমাদেরকেও আমি সেই নির্দেশনা দিব, সেই আহ্বান জানাবো যে তোমরা যতটা পারো মানসিকভাবে সেক্ষেত্রে ভারসাম্য অবস্থা থাকো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। তোমরা সকলেই ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।